সো হ্যালো এগেন। তো এই ভিডিওটাও সাডেনলি আমি জাস্ট ক্যামেরা অন করে আর কি একটা আমার একটা অপিনিয়ন শেয়ার করার জন্য আর কি স্টার্ট করছি। সো এই এই ব্যাপারটা নিয়ে আর আর কি দেখলাম অনেকে কথা বলে না, বাট এই ব্যাপারটা আর কি অনেক বিগ একটা জিনিস, ঠিক আছে? অ্যাটলিস্ট মানে কারেন্ট সিনারিওতে কারেন্ট সিনারিওতে মানে আমি স্পেসিফিকলি যদি টেক ফিল্ডটা একটু ফোকাস করে বলি, টেক ফিল্ডের মধ্যে আমি জানি না অন্য অন্য জব ফিল্ডও মনে হয় একই অবস্থা, বাট স্পেসিফিক্যালি টেক ফিল্ড যেটা হচ্ছে মনে করেন সিএস সিএস সিএসসি, যেমন সিএস সিএসসি স্টুডেন্ট অনেক বেশি বাংলাদেশে, ঠিক আছে? তো এই ফিল্ডের মধ্যে হ্যাঁ গ্র্যাজুয়েট অনেক বেশি, বাট এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে কতগুলা কথা আমি দেখছি বলে, যেগুলো হচ্ছে সিনিয়র ডেভেলপাররা বলে, বাট এই কথা বলারগুলো না, হ্যাঁ যুক্তি আছে, বাট এই কথাটা কথাটা অনেক কিছু মেক সেন্স করে না, ঠিক আছে? যেটা নিয়ে না মানে অনেকে উঠায় না, মানে কথা উঠায় না, ঠিক আছে? এই কথাটা নিয়ে ফার্স্ট অফ অল তারা বলে কি যে জব ঠিকই আছে, ঠিক আছে, job is there, job is there, but skilled people are not there, ঠিক আছে? তো এই জিনিসটা একটু অ্যানালাইসিস করে দেখি তাদের যে এই বয়ানটা ছাড়ে, এই বয়ানটা খুবই বেশি ছাড়ে, ঠিক আছে, যে if you have the skill will get the job. কাহিনীটা হচ্ছে এন্ট্রি লেভেলের এন্ট্রি লেভেল জবের যে রিকোয়ারমেন্টস, ঠিক আছে, যে রিকোয়ারমেন্টস ইয়া করে আপনি একটা ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি তো আমি একটা জিনিস বলবো এত বড় একটা স্ক্যাম, ঠিক আছে? আপনারা যারা যারা সিএসসি পড়তেছেন ইউনিভার্সিটি থেকে, মানে যদি আপনাদের ইন্ডাস্ট্রিতে ঢুকার টার্গেট থাকে, মানে আনলেস আপনি যদি ফ্যাকাল্টি বা একাডেমিক্স নাতে ঢুকতে চান, আমি বলতেছি এটা লিটারালি আপনি একটা স্ক্যামে ঢুকতেছেন লিটারালি, যদি অনেক টাকা দিয়ে পড়েন আর কি প্রাইভেট ইউনিভার্সিটিতে, ওইটা তো বড় স্ক্যামই, বাট পাবলিকগুলোতে কাইন্ড অফ ফ্রিতে পড়া যায়, তো ওইটা কাইন্ড অফ মানা যায়, ওইটা সাথে সাথে অন্য স্কিলের সাথে অন্য স্কিল ডেভেলপ করে আপনি ওই স্কিল স্পেসিফিক জিনিস করলেন। আর সিজিটা সিজিটা তো ম্যাটারও করে না হচ্ছে এইসব ইন্ডাস্ট্রি ফোকাস, মানে আমি স্পেসিফিক্যালি সিএস সিএসসির স্টুডেন্ট বলতেছি, যদি ইন্ডাস্ট্রিতে আর কি ঢুকতে চান, ওই স্পেসিফিক হচ্ছে টার্গেট করে ঢুকার জন্য এই ফুল ইউনিভার্সিটির যা কারিকুলামটা, এইটা হচ্ছে ওই যে আমি যে প্রথম যে কমেন্টটা বলবো যে job is there but skill people are not there, right? তো ওইটার সাথে এই কারিকুলামের কোনো আকাশ পাতালের, মানে আকাশ পাতাল তো ডিফারেন্স ছিল, এখন আরও বারটা এমন হয়ে গেছে, মানে সিনারিওটা এমন হয়ে গেছে যে literally non existent, literally they actually মানে কোনোভাবে অ্যালাইন করে না এইটার সাথে ওইটা কানেকশন। এখানে বলতেছে যে skill people are not there, entry level job requirements হচ্ছে বার is higher, ঠিক আছে, bar is higher. Bar is higher মানে কি? মানে হচ্ছে যেটা হচ্ছে একটা মিড লেভেল, মিড লেভেলের মধ্যে যে স্কিল লাগতো, যে স্কিল সেটটা লাগতো, ওই স্কিল সেট ঢুকাই দিছে এখন হচ্ছে entry level, entry level, entry level জবের রিকোয়ারমেন্টসের। এখন একটা জিনিস চিন্তা করেন, এই জিনিসটা একটু একটু ক্রিটিক্যালি চিন্তা করেন, এই জিনিসটা নিয়ে কথাই বলে না কেউ, বাট এই জিনিসটা এত রাগ উঠে যারা হচ্ছে এন্ট্রি লেভেল জুনিয়র পজিশনে আর কি ঢুকতে চাচ্ছে, ওদের মানে ওদের পার্সপেক্টিভে জিনিসটা যদি চিন্তা করে দেখেন, ওই দিক দিয়ে সিনিয়রগুলো বলতেছে, প্যাক প্যাক করে বলতেছে, বাট জিনিসটা দেখেন তারা যখন ঢুকছে, when they got into when they got into the industry, তখন দেন সিনারিওটা কি ছিল? হ্যাঁ, তখন সিনারিওটা কি ছিল? তারা they graduated from some university, ঠিক আছে, গ্র্যাজুয়েটেড ফ্রম সাম ইউনিভার্সিটি, এবং রিকোয়ারমেন্টসও ছিল ওই ওই এন্ট্রি জুনিয়র লেভেলেরই রিকোয়ারমেন্ট ছিল, ওইভাবে কোনোভাবে রেজিউমে ইয়া করে ঢুকে পড়ছে, ঠিক আছে। They got into the particular company, let's say particular company, আচ্ছা দে গট ইনটু। এখন দেখেন জিনিসটা, তারা ঠিক আছে এখন হচ্ছে জুনিয়র পজিশনে তারা হচ্ছে ইয়া করে ঢুকে পড়লো, ঠিক আছে, বাট এই যে ঢুকে পড়ে তাহলে মানে কি, সাথে সাথে স্যালারি পাইতেছে, they are getting the salary, right, they are getting the salary. But তারা যে বয়ানটা ছাড়ে যে স্কিল স্কিল স্কিল, এখন বার যদি হায়ার হয়, বার যদি হায়ার হয় এবং ইয়া বাংলাদেশ বাংলাদেশের ইউনিভার্সিটি যদি স্পেসিফিক্যালি ফোকাস করি, ওভারঅল সব সব কান্ট্রির ইউনিভার্সিটি অ্যান্ড বাংলাদেশে এটা বেশি বাজে আর কি। সো এই বাংলাদেশের যে ইউনিভার্সিটি, এখানের তো কারিকুলাম কারিকুলাম ওই পুরান আমলেরই থাকবে, তারা একটা জিনিস কোপ আপ করে হচ্ছে তোমার বেসিক জানা লাগবে, ওই বেসিক। তো এখন যেন জিনিসটা দেখেন, এই যে হিউজ একটা ব্যবধান যে চলে আসলো এন্ট্রি লেভেল জব আর ইউনিভার্সিটি থেকে, এটা এই ব্যবধান তো আগেও হায়ারই ছিল, ওরা যা শিখাইতো আপনি ইন্ডাস্ট্রিতে ঢুকার জন্য যা শিখা লাগতো কোনো মিলতো না, এখন তো লিটারালি নন এক্সিস্টেন্ট, ঠিক আছে। এই জিনিসটাতে যদি আইসা বলে যে you need the skills, তার মানে কি আপনি ইউনিভার্সিটি থেকে বের হয়ে আপনার getting a job getting a job probability literally মানে এক্সিস্টই করে না, এমন একটা অবস্থা। মানে আমি ইন জেনারেল বলতেছি, দেখেন কয়েকটা আপনি স্টার্ট আপ পাইতে পারেন, এই পাইতে পারেন, বা জিনিসটা দেখেন এত কম্পিটিটিভ হয়ে গেছে যে দেখা গেছে যে অনেকের মনে করেন আপনার আগের থেকে হচ্ছে গ্র্যাজুয়েট হয়েছে, অনেক আগের থেকে স্কিল ডেভেলপ করতেছে, তার সাথে হচ্ছে আপনি কম মানে কম্পিটিশানে আসতেছেন একটা এন্ট্রি লেভেল জবের জন্য। তার মানে কি আপনি লিটারেলি জবলেস থাকবেন, এটা ইনএভিটেবল। আমি তো তাও জবে ঢুকে গেছিলাম, চার মাস করছি, ঠিক আছে, তাও আমি হচ্ছে ওই আর কি এই বছরের প্রথমের দিকে, তো তখন থেকেই আর কি খারাপ অবস্থা ছিল, বাট আমি তো অ্যাটলিস্ট ওই বছরটা পার করে আসছি। আমার খারাপ লাগতেছে যারা হচ্ছে এখন মাত্র ঢুকছে সিএসসি পড়তেছে, এইটা তো ডেঞ্জারাস বাজে অবস্থা। তারা যখন গ্র্যাজুয়েট করবে তখন তো লিটারালি এমন এক অবস্থা, এখন তো কারেন্টলি হয়ে গেছে হচ্ছে মামা চাচা, ঠিক আছে, মামা চাচা মামা চাচা রেফারেন্স, ঠিক আছে, এইটা হচ্ছে রিয়েলিটি, ঠিক আছে, রেফারেন্স। আপনি কোয়েশ্চেন পেয়ে যাবেন, কোয়েশ্চেন পেয়ে যাবেন, বা একটা ফর্মালিটি ফলো করবে, ঠিক আছে, মামা চাচা রেফারেন্স। বাট এই যে যে বার is higher, এই সিনারিওটা আপনি একটা এন্ট্রি লেভেল পোস্টের রিকোয়ারমেন্টস দেখবেন, জবের রিকোয়ারমেন্টস, আপনি মানে কি যে অবস্থাটা হয়। তাও অ্যাটলিস্ট মানে আমি কাইন্ড অফ লাকি যে আমি হচ্ছে ঢুকছিলাম আরও আগে, ঠিক আছে, ওই হিসাবে আমি স্কিলটাও ডেভেলপ করছি, এই করছি, মানে কোপ আপ কাইন্ড অফ করতে পারবো, কারণ আমার অনেকটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। বাট এই যে সিনিয়র ডেভেলপাররা যে বয়ানগুলা ছাড়ে, হ্যাঁ, জব যে আছে, তারা কেমনে ঢুকছিল? তারা মনে করে নর্মাল এইচটিএমএল এইচটিএমএল পারতো, এইচটিএমএল সিএসএস পারতো, আর কয়েকটা হচ্ছে স্পেসিফিক্যালি সিলেক্টেড সিলেক্টেড মনে করেন প্রবলেম সলভ করে গেছে, কোম্পানিতে ঢুকে গেছে, স্যালারি পাচ্ছে। মানে কি স্যালারি পাচ্ছে মিনস মোটিভেশন আছে টু ইমপ্রুভ। হ্যাঁ, ওদের মধ্যে অনেকে ইমপ্রুভ করবে না, বাট অনেকে তো ইমপ্রুভ করতেছে কারণ স্যালারিটা আসতেছে, মোটিভেশন আছে, রাইট? এবং হিউজ একটা বাম কি, হিউজ একটা জিনিস কি বাম কি, প্রিভিয়াস প্রিভিয়াস ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এইটা আপনার এত হিউজ একটা ডিফারেন্স এনে দেয়, এটা বলার মতো না। ওকে, ঠিক আছে। সো এই একটা হোল একটা সিনারিও, এটা নিয়ে কেউ কথা বলে না, খালি বলে যে the job is there, you just need skill people. But ওই স্কিল পিপলের জন্য তো আপনার রেজুমে জমা দেওয়া লাগবে, ওই রেজুমের মধ্যে হচ্ছে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকা লাগবে, ওই হিসাবে ফিল্টার আউট করবে। তো এই যে বয়ানগুলো যে ছাড়ে, ঠিক আছে, এটার কোনো যুক্তি নেই, ঠিক আছে, কারেন্ট ইয়াতে ওই অবস্থায় যে স্কিল দেব, তার মানে কি আমি জবলেস থাইকা টাকা না পাইয়া হচ্ছে স্কিল ডেভেলপ করবো, এত এত মাস ধরেন এক বছরই ধরলাম, এক বছর ধরে হচ্ছে স্কিল ডেভেলপ করলাম, টাকা হাওলাত নিয়ে নিয়ে আর কি, মানে লিটারালি মানে আমি তো কোনো এন্ট্রি লেভেলে ঢুকতে পারতেছি না, মানে আমি এন্ট্রি লেভেলে ঢুকার জন্য তাও ওই স্যালারি এত বাজে হবে বাংলাদেশের যে ওই একটা স্যালারির জন্য আমি ঢুকার জন্য আমি এক বছর দুই বছর ধরে ইয়া করতেছি গ্র্যাজুয়েট হওয়ার পর, ঠিক আছে। তো ইউনিভার্সিটি তো একটা ফুল স্ক্যাম একটা, এটা তো এখন প্রুভই ইউনিভার্সিটি ইউএ মানে ইউনিভার্সিটি ইন্ডাস্ট্রি, আমি কিন্তু সিএসই বলতেছি, ঠিক আছে, সিএস সিএস পার্টিকুলার ফোকাস করে বলতেছি। যদি আপনারা ফ্যাকাল্টি, অ্যান্ড ফ্যাকাল্টি মানে কি, ফ্যাকাল্টি হইতে হলে আপনার হচ্ছে অনেক হাই সিজি লাগবে, অনেক হাই মানে হচ্ছে ওই বার এমন অবস্থা যে থ্রি পয়েন্ট মানে নাইন মানে ফোরের কাছাকাছি সিজি লাগবে, ঠিক আছে, আনলেস আপনার যদি ফ্যাকাল্টি আর একাডেমিক্সে ঢুকার ইচ্ছা হয়। তো কাহিনীটা দেখেন কি বড় যে একটা ইয়ার মধ্যে আমরা চলতেছি, ঠিক আছে, এইগুলো নিয়ে একটু ভাববেন, ঠিক আছে। এই যে বলে যে এই এই এই, কিন্তু এই জিনিসটা একটু রিয়েলিটি ভাবে চিন্তা করে দেখবেন যে তাদের পজিশনে কি ছিল, তারা তখন ঢুকে গেছে, তখন ঢুকে এখনের কাহিনী বলে, কারণ এখনের কাহিনী এখন হচ্ছে তারা সিনিয়র, এখন তারা হচ্ছে যে কোনো একটা জবে যদি ইয়া দেয়, মানে মনে করেন জবের জন্য অ্যাপ্লাই করে, তাদের ওই লেভেলের রেফারেন্স তৈরি হয়ে গেছে, ওই লেভেলের ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে অলরেডি, যেটার মাধ্যমে তারা ঢুকে পড়তে পারবে, ঠিক আছে। বাট যারা যারা এন্ট্রি লেভেলে ঢুকতেছে, মনে করেন স্কিলই আছে বাট রেজিউমের মধ্যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স নাই, তাদের কি অবস্থাটা হবে? এই জিনিসটা মানে আমার খুবই রাগ উঠে যখন হচ্ছে ওই সিনিয়র ডেভেলপাররা যখন আইসা বলে কথাগুলা, ঠিক আছে।
ভেরি মানে আনরিয়েলিস্টিক কথাবার্তা বলে। রিয়েলিস্টিক হ্যাঁ ঠিক আছে, স্কিল ডেভেলপ করা লাগবে, বাট তাদের তো ওই জিনিসটা ছিল। এমন একটা মানুষ এসে বলুক এই বয়ানগুলা দেখ, যে হচ্ছে এরকমই নিউ এন্ট্রি লেভেলে ঢুকবে, সে হচ্ছে এই বয়ানগুলা দেখ না, সব সিনিয়রগুলো হচ্ছে এই বয়ানগুলা দিতেছে এবং ইয়া করার ইয়া করতেছে, ঠিক আছে। এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে, এবং এই অপিনিয়নটা আমি যে শেয়ার করার ইয়া করতেছিলাম, এবং বাংলাদেশের অবস্থা আমি তো বারবার বলি, বাংলাদেশের অনেক অবস্থা বাজে, তো এই হিসাবে তো এখন কি করা যাইতে পারে, মনে করেন এমন একটা পজিশনে আছেন, এখন কি করা যাইতে পারে? সত্যি কথা বলি, ফার্স্ট অফ অল আপনার যদি রেফারেন্স থাকে, ঠিক আছে, রেফারেন্স যদি থাকে, if you have, আবার একটু লেখি, এটা তো আমি এমনি একে ওয়ার্ডিং দেওয়া বলতেছি যাতে হচ্ছে আমার কথার সাথে সাথে এই টাইপিংটা আর কি মিলিয়ে আপনারা ইয়া করতে পারেন, ঠিক আছে। If you have reference, মামা চাচা ওই যে একটা কথা আছে না, if you have reference, good reference, ঠিক আছে, গুড রেফারেন্স, দেন আছে অনেকটা ইজি হয়ে যাবে, আপনার পরিচিত আছে, কোনো একটা ভাবে পোস্ট খালি হইলে হচ্ছে আপনার ডাক দিবে, আপনি হচ্ছে মনে করেন যদি ভালো রেফারেন্স থাকে, ভালো জানাশোনা থাকে, কোয়েশ্চেনই কাইন্ড অফ একটা ভাইব পেয়ে যাবেন, কোয়েশ্চেন কী কী আসবে, ঠিক আছে, ঢুকে পড়তে পারবেন। আদারওয়াইজ আপনি রেজুমে জমা দিবেন, রেজুমে পড়ে থাকবে, আনলেস কতগুলো বড় বড় কোম্পানি আছে ওইখানে হচ্ছে ওরকমভাবে নেয়, বাট অনেক কমপ্লেক্স, মানে হাস্যকর সিনারিও লিটারেলি, এমন অবস্থা চলে আর কি। তো এখন কি করতে পারেন? এখন কিন্তু এমন না যে বিদেশেও এক, মানে বিদেশে অনেকের ফুর্তি, এমন না, বিদেশেও সেম অবস্থা, ঠিক আছে, ফরেন কান্ট্রিগুলোতেও সেম অবস্থা, ঠিক আছে, সেম মানে সেম মানে যেটা বুঝাইতেছি সেম অবস্থা, বাট বাট বাংলাদেশ থেকে তো অ্যাটলিস্ট আশা করা যায় যদি if you have the skill, ঠিক আছে। মানে মনে করেন যে ওই দেশে মনে করেন এন্ট্রি লেভেলে আপনার যে বেতনটা দিবেন, হ্যাঁ ওইখানে খরচও ওই হাই লেভেলের, বাট বাংলাদেশের সাথে তুলনা করলে বেশি কম বাংলাদেশেরটা, ঠিক আছে, এটা আমি তুলনা করে দেখছি। এখন ওই দেশে যাইতে হইলে আপনার তো খরচ আছে, এই আছে ওই আছে, ওইটাও একটা হ্যাসেল, ওইটাও একটা হেডেক আছে। তো তখন হচ্ছে আপনার দেখা লাগবে অ্যাফোর্ডেবল দেশ কোনগুলা। ওইটা এটা নিয়ে আমি আগেও বলছি যে জাপান হচ্ছে আমি কারেন্টলি সিলেক্ট করে রাখছি এবং ল্যাঙ্গুয়েজ শিখতেছি, ওকে ল্যাঙ্গুয়েজ শিখতেছি, যা ওইটা একটু কাইন্ড অফ অ্যাফোর্ডেবল তো, মানে যাওয়ার খরচ ওভারঅল ইয়া। তো এখন জাপানে তো বিভিন্নভাবে যাওয়া যায়, ল্যাঙ্গুয়েজ গা করতে যাওয়া যায়, মাস্টার্সে যাওয়া যায়, এরকম করে। তো এরকমভাবে আর কি সিলেক্ট করলে আপনারা মানে কাইন্ড অফ একটা ইয়া পাবেন, I think একটা ইয়া পাবেন, কারণ ওইখানেও একই অবস্থা, বাট ওইখানে অ্যাটলিস্ট এন্ট্রি লেভেলের জন্য যদি আপনি প্রিপেয়ার করেন আপনার ইয়া অবস্থায়, যদি পেয়েও যান, আপনার ওই স্যালারিটা এমন হবে যে ওই স্যালারি দিয়ে আপনি চলতে পারবেন, স্যালারি দিয়ে একটা ডিসেন্ট স্যালারি হবে, ওইখান থেকে তারপর আপগ্রেডের আশা থাকতে পারে। বাট বাংলাদেশেরটা দেখেন, একটা এন্ট্রি লেভেল জব যেটা হচ্ছে এত বাজে স্যালারি, এটার জন্য আপনি এক বছর কষ্ট করতেছেন, রাইট?
ইয়ার মানে ইয়ার অফ হার্ডওয়ার্ক করতেছেন একটা জবের পোস্টের জন্য, যেটা মনে করেন এমন একটা টপিক নিয়ে, এমন একটা ইয়া নিয়ে যেটা আপনার ভালোও লাগে না। তো আমি বিলিভ করি আপনাদের যদি ইয়া থাকে, অ্যাফোর্ড করতে পারেন, ওই লেভেলের ফাইন্যান্সিয়াল থাকে, অ্যাটলিস্ট জাপানের জন্য ট্রাই করতে পারেন, ঠিক আছে। এটা জাস্ট আমার একটু শেয়ার করে এবং কারেন্টলি যে এই যে ওই পার্টটা নিয়ে আর কি মেনলি আমার বলার ছিল যে এই যে এই কথাগুলো যে বলে, ঠিক আছে, ওই কথাগুলো নিয়ে আমার একটু তীব্র আর কি উল্টা আর কি একটা ক্রিটিক জানানোর ইয়া ছিল। এবং এটার সাথে আর কি বললাম যে অন্য কান্ট্রি আপনারা টার্গেট করতে পারেন, বাট স্ট্র্যাটেজিক্যালি একটু টার্গেট করা ট্রাই করবেন যে ওইখানে খরচ কত, ওইখানে গিয়ে পাবেন কি না, আপনি ওই পার্টিকুলার সাবজেক্টের ফিল্ড আছে কি না, ওকে, রিসার্চ করতে হবে, but very much worth it. ওইখানে গেলে ওইখানে একটা ইয়া হয়ে গেলে, আর বাংলাদেশের পাসপোর্টের মান তো জানেনই, বাজে হইতেছে দিন দিন, তো এমন অবস্থা, ঠিক আছে, রিয়েলিটি এইটা। তো এরকমভাবে হচ্ছে আপনারা আগাইতে পারেন। আপনারা যদি মনে করেন হাই স্কিল থাকেন, মানে আর মনে করেন যে আপনার ওই লেভেলে ওয়ার্ক এক্সপিরিয়েন্স নাই, বাংলাদেশে তো বুঝেননি, তো এরকমভাবে একটা স্ট্র্যাটেজি নিতে পারেন। আর জাপানে যাইতে হলে আপনার ওই যে এই যে ল্যাঙ্গুয়েজের যে কথাটা বলছিলাম, এটা একটা, এটা একটা বার্ডেন, ঠিক আছে, এটা একটা বার্ডেন হচ্ছে ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে। You have to you have to learn the language, you have to learn the language, এটা একটা বার্ডেন। বাট এই বার্ডেনটা যদি পার করে আসতে পারেন, একটা প্রবাবিলিটি প্রবাবিলিটি অনুযায়ী একটু থিঙ্ক করবেন, probability of getting the job, যদি আপনার স্কিল থাকে এবং ল্যাঙ্গুয়েজ শেখার সাথে সাথে স্কিলটা ডেভেলপ করবেন, একটু বেড়ে যাবে। ওইখানে IT ফিল্ডের আসলে অনেক ডিমান্ড আছে, অনেক ভ্যাকেন্সিও আছে, কারণ এই ফিল্ডটা একটু লং টার্ম, মানে একটু কঠিন, মানে কঠিন বলতে হচ্ছে এটার এক্সপিরিয়েন্স লাগে, এক্সপিরিয়েন্স ইন the sense যে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স হইতে পারে, আপনি পার্সোনাল প্রজেক্ট বানায় থাকতে পারেন ওই হিসাবে। বাট এমন ভাববেন না যে ওখানে গেলে হচ্ছে পুরা হ্যাভেনের মতো, না, ওইখানে স্ট্র্যাটেজিক্যালি হচ্ছে আপনার জব নিতে হবে। বাট স্যালারি রেঞ্জ সব মিলিয়ে, থাকা খাওয়া সব মিলিয়ে একটু জাস্ট ডিফারেন্সটা দেখেন, ওকে, ওই হিসাবে আর কি ওভারঅল সিনারিও এটা, ঠিক আছে। তো এটাই আর কি বলার ছিল। এবং আমি আসলে এই যে দেখেন আমি স্ট্রেট অন ভিডিও অন করে দিয়েছি, আমার এডিট করারও সময় নেই, ওকে, বাট আমার এই চ্যানেলটা আর কি আমি একটু অ্যাক্টিভ রাখতে ট্রাই করতেছি এবং আমার ডে টু ডে আর কি যেরকম অবস্থা যায় আর কি, আমি তো ল্যাঙ্গুয়েজ শিখতেছি, প্রোগ্রামিংও করি, পার্সোনাল একটা বড় প্রজেক্টের সাথে ইনভলভ আছি, দুইটা প্রজেক্ট ইনভলভ আছি, আরও অন্যান্য কাজও আছে, সব মিলিয়ে আর কি। এবং এই চ্যানেলটা আর কি একটু কন্টিনিউ রাখতে ট্রাই করতেছি, যাতে আপনাদের অ্যাটলিস্ট একটু এই অপিনিয়ন থেকে একটু মাইন্ডটা খুলে একটু আপনারা বুঝতে পারেন ব্যাপারটা, ওকে। তো এটাই ছিল এতটুকু আর কি। আমি পুরো এবার স্ক্রিপ্ট ছাড়া বলতেছি তো, মানে লিটারেলি এই জন্য আর কি একটু উল্টাপাল্টা দেখবেন, বাট I guess আপনারা বুঝতে পারছেন আমার মেসেজটা, আমার আসলে রিজনটা আর কি বলার এই টপিকটা নিয়ে। এনিওয়ে দেখি সামনে আরও অন্যান্য টপিক, ইম্পর্টেন্ট টপিক নিয়ে আসলে বা জাপান রিলেটেড কোনো ইয়ে আসলে আমি অবশ্যই আপলোড করবো। Till then, okay.